বালের জীবন একটা, যতবার প্রেম করলাম ততবারই খালি ধ্বংসই হইলাম। এই বালের জীবন নিয়ে আর বাঁচতে চাই না। এখন থেকে নিয়ত করছি, যদি কলে বলে একটা মাইয়া পড়াইতে পারি, হালাই একদম কাজী অফিস, কোনো ক্ষান্ত নাই, একে ডাইরেক্ট কাজী অফিস। আপনারা সাক্ষী থাকবেন কিন্তু, আমি আর এই ভুল করতাম না, আমি আর এই ভুল করতাম না। এই বালের পিরিত, পিরিতের আমার দরকার নাই রে ভাই। পিরিত করতে করতে আমার জীবন শেষ রে ভাই। এখন পিরিতের মজা আমার শেষ, আর পিরিত করতাম না, আর পিরিত করতাম না আমি গো। বাইরে ভাই, হারা রাত জাগিয়া এই জানে করে দেখাই, আপনারা তো মনে করবেন আমি বিতলামি করতেছি, আমি আপনার করে দেখাই। হার রাত জাগিয়া এইভাবে, সোনা পাখি কি করতেছ, খাইছ, তোমার লাইগা আমি এখনো অগমা রইছি, তুমি আইবা কবে, তোমার লগে দেখা করুম কবে, তোমার ছাড়া বাঁচমু না। আর তোর জীবনের দাম নাই, এ তোর লেগে আমার মইরা যাইতে হইব। তোর মতো মাইয়া আর বাংলাদেশে নাই। তুই কি মনে করস তোর মতো মাইয়া আর বাংলাদেশে নাই? আছে আছে, আমি তোর দেখামু, আমি আমি তোর দেখামু রে শালা, আমি আর ভুল করতাম না। তোমরাও করো না, ঠিক আছে? তোমরাও করো না, বালের পিরিত মাইসে করে, হ্যাঁ তোমরা করো করো, আমি আর করতাম না, করতাম না। যাই গা, অনেক কথা কইছি, ঠিক আছে? আর দোয়া করবাইন, যদি আমি বিয়াটা করে আলতারি তাইলে আপনি করে মিষ্টি খাওয়াইবাম, ঠিক আছে? আমি আমি তো আপনাকে বাড়ি চিনি না, বুঝছুন? আপনার এক কাম করবেন, দোকানে যাইবেন, আপনাদের যার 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 বাজার আছে না বাড়ির সাথে, ওইসব বাজারে যাইবেন, যাই হেরিয়া এক কেজি করে মিষ্টি কিনবেন, বুঝছেন? কথাগুলা মন দিয়ে শুনবেন। মিষ্টি কিনা তারপর অন মিষ্টি পেন কত কেজি, যাই হোক ওই টাকাটা আপনাদের পকেট থেকে দিয়ে দিবেন, ঠিক আছে? কি ভাবছেন আমি খাওয়ামু? আমি কি এতই পাগল?